গুড মর্নিং বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) আমি মৌসুমি তোমাদের জানাই সবাইকে স্বাগত। তাহলে তোমাদের পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। আজকে আমার রেসিপি হলো অন্যরকম ফুলকপির ভর্তা। তার জন্য আমি ফুলকপিগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা চপার নিয়ে নিয়েছি, এই চপারের মধ্যে ফুলকপিগুলো চপ করে নিচ্ছি। ঠিক এরকম এরকম দানা দানা হবে, এই এরকম করে আমি সব ফুলকপিগুলোকে চপ করে নেব। না, তবে চলো শুরু করি আজকে আমার রেসিপি। প্রথমে আমি এই চপারের মধ্যে ফুলকপিগুলো নিয়ে নিয়েছি, এবার আমি চপ করে নেব। দেখো ফুলকপি ঠিক এরকম এরকম দানা দানা থাকবে, এইভাবে আমি চপ করে নিচ্ছি। এইভাবে আমি সব ফুলকপিগুলোকে চপ করে নেব। বন্ধুরা, আমি ফুলকপির এই ভর্তা করার জন্য ফুলকপিগুলো তো সব গ্রেট করে নিয়েছি, আদা জিরে বাটা নিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর লাগবে গোটা জিরে। তেল কড়াইটা বসিয়ে দিয়েছি ওভেনে, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো গোটা জিরে, দেবো গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো ফুলকপিটা। ফুলকপিটা একটু ভেজে নেব।
ফুলকপিটা একটু ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। ফ্লেমটাকেও লো করে দিলাম। আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে মিশিয়ে নেব। এবার টমেটোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা দিয়েও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, সবশেষে দিয়ে দিচ্ছি অল্প চিনি। যেহেতু এটা নিরামিষ, তোমাদের যদি অপছন্দ হয় স্কিপ করে যাবে। আবারও ভালো করে মিশিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে দিলাম। এইবার চাপা ঢাকা দিয়ে এটাকে রান্না করব। চাপা ঢাকা দিয়ে দিলাম, ফ্লেমটাকেও লো করে দিলাম। একটু বেসন আর একটু চালের গুঁড়ো মিক্স করে এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে তোমরা ফুলকপির পরোটা করেও খেতে পারো। তার যে পুরটা হয় ফুলকপির পরোটার, ফুলকপির পুর এইভাবে করে নেবে, দারুণ টেস্টি হবে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ফুলকপির ভর্তা বা ভাজাও বলতে পারো, একটু অন্যরকম ভাজা আর কি, অন্যরকম ভর্তা আমার হয়ে গেছে। কোনো জল ইউজ করিনি আমি, চাপা ঢাকা দিয়ে দিয়ে আমি করেছি। এটা তোমরা লুচি পরোটার পুর হিসেবেও খেতে পারো, তাতেও কিন্তু খুব ভালো হয়। একবার করে খেয়েও বন্ধুরা, একবার খেয়েও বন্ধুরা করে, আশা করছি খুব ভালো লাগবে। একটু অন্যরকম রেসিপি। তাহলে আমার তো হয়ে গেছে রেসিপিটা, এবার আমি নামিয়ে নিচ্ছি। তাহলে তোমাদের যদি ভালো লাগে বন্ধু, লাইক করো, কমেন্টে আমাকে জানিও, আর অনেক শেয়ার করো। তোমরা কিন্তু কেউ শেয়ার টেয়ার কিছুই করছো না, শেয়ার করো। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো না, তাতে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন রেসিপি করবার জন্য। আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো বন্ধুরা, আমি তাতে আরও এগিয়ে যেতে পারবো। আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও, তাহলে আমার রোজকার রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তাহলে আজ এখানেই আসছি বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যে ভিডিওটা দেখলে তোমরা, তার জন্য অনেক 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 ধন্যবাদ।